রাজধানীর ব্যস্ততম সড়কের একটি Tejgaon সাতরাস্তা রেলগেট সড়ক। কিছুদিন আগেও সেটি ছিল পুরোপুরি ট্রাক ভ্যানের দখলে। যতদূর চোখ যায় দেখা যায় সারি সারি ট্রাক, কাভার্ড ভ্যান এবং পিকআপ দাঁড়িয়ে আছে। অথচ গত কিছুদিন ধরেই যেন ভিন্ন এক চিত্র, বহুল আকাঙ্ক্ষিত এক পরিবর্তনের ছোঁয়া। সাতরাস্তা থেকে রেললাইন পর্যন্ত সড়কে অবৈধভাবে গড়ে ওঠা বহু বছরের ট্রাক স্ট্যান্ডটি ২০১৫ সালের ২৯ নভেম্বর উচ্ছেদ করেন dhaka উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনিসুল হক। যে কারণে সে সময় বিক্ষুব্ধ চালক ও শ্রমিকদের ক্ষোভের মুখে পড়েন তিনি। হতে হয় অবরুদ্ধ, নিতে হয় জীবনের ঝুঁকি। আনিসুল হকের মৃত্যুর পর থেকে ফের দখলদারদের হাতে চলে যায় সড়কটি। তবে Tejgaon ট্রাফিক বিভাগের আন্তরিক প্রচেষ্টায় মেয়র আনিসুল হক সড়ক ফিরে পেয়েছে তার প্রাণ, কমেছে লাখো মানুষের দীর্ঘদিনের ভোগান্তি।
আপনারা এখানে দেখেছেন, এখানে ট্রাক দাঁড়ানোর পাশাপাশি কিছু ট্রাকের গ্যারেজও ছিল, আর এই গ্যারেজগুলোকে আমরা স্থায়ীভাবে উচ্ছেদ করেছি। আমরা আপনাদেরকে প্রথমেই বলেছি, আমরা গত 2 মাস ধরে একেবারে অপারেশনাল লেভেলে ছিলাম। তার আগে দীর্ঘ 4-5 মাস ধরেই আমরা এটা নিয়ে ছোট ছোট পর্যায়ে কাজ করেছি। যেহেতু শ্রমিক অধ্যুষিত এলাকা এবং ট্রাকের জন্য বিকল্প কোনো ব্যবস্থা নাই, তাহলে কি করা যায় তার উদ্যোগে আমাদের পুলিশ কমিশনার মহোদয় এ ব্যাপারে আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং নির্দেশের পরেই আমরা এই কাজগুলো করেছি। আমরা আশা করি যেহেতু আমরা 2 মাস সাস্টেনেবল রাখতে পেরেছি এবং মানুষের মধ্যেও একটা সচেতনতা তৈরি হয়েছে, শ্রমিকদের মধ্যে একটা সচেতনতা তৈরি হয়েছে, মালিকদের মধ্যে একটা সচেতনতা তৈরি হয়েছে, আমরা আশা করি রাখতে পারব।
মেয়র আনিসুল হক সড়ক সাতরাস্তা হয়ে কারওয়ান বাজার, তেজতুরি বাজার, ফার্মগেট ও Tejgaon, মহাখালী, বনানী, গুলশান, নিকেতন, হাতিরঝিল এবং রামপুরার সঙ্গে যুক্ত। ফার্মগেট Tejgaon ঘিরে রয়েছে এক ডজন শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও এ সড়ক হয়ে জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট, সংবাদপত্র ভবন, ছাপাখানার কার্যালয় সহ বহু সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মী ও সাধারণ মানুষ এই সড়ক ব্যবহার করেন। এই পর্যায়ে যানজট নিরসনে পুলিশের সঙ্গে যোগ দিয়েছেন বাংলাদেশ ট্রাক কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের নেতাকর্মীরাও।
পুলিশ যেরকম চেষ্টা করে, আমরা সকল নেতৃবৃন্দ, মালিক সমিতি, শ্রমিক সংগঠন, আমরা সবাই চেষ্টা করুন যেন মানুষের চলাচলের একটা সুন্দর পরিবেশে মানুষ চলাচল করতে পারে। ইনশাল্লাহ আমরা একসাথে মিলে কাজ করব।